কম খরচে সব ভালো ভালো খাবার পাওয়া যাচ্ছে পিৎজা হাউসে। তো আমি দেখে নিয়ে নিলাম খাবারগুলো। খাবারগুলো খেতে অসাধারণ ছিল, আমার তো খুব ভালো লেগেছে। আর এরকম কম্বো প্যাকেজ এত কম দামে, এটা তো ভাবাই যায় না। কিন্তু খাবারগুলো ভাবছিলাম প্রথমে বেশি একটা ভালো হবে না, তবে খুব ভালো লেগেছে আমার খাবারগুলো। আর সবথেকে যে জিনিসটা বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে ওদের টাইমিংয়ের ব্যাপারটা। ওরা আমার থেকে পঁয়তাল্লিশ মিনিট টাইমিং নিয়েছিল, একদম পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে ডেলিভারি দিয়েছে, একটুও লেট করেনি। তো বন্ধুরা, খাবারটা চেক করে দেখতে পারো তোমরা, ভালোই লেগেছে আমার কাছে। Thank you pizza house, এত কম বাজেটে এত মজার মজার খাবার দেওয়ার জন্য।